রাধে রাধে বন্ধুরা, সবাইকে কৌশিকী অমাবস্যার অনেক অনেক শুভেচ্ছা। তো আজ ছিল কৌশিকী অমাবস্যা, আর কৌশিকী অমাবস্যা মানেই মায়ের মন্দিরে সেরকমই ভিড়। মায়ের মন্দিরে এই দিনকে অনেক ভোগ হয়, তোমরা সবাই জানো সমস্ত মায়ের মন্দিরেই এদিনকে ভোগ হয় এবং মন্দিরে ভিড়ও হয় সেরকম। তো আমি চলে গেছিলাম আমাদের পাশের যে দুর্গা মন্দির বা কালী মন্দির যেটা আছে, আমাদের কালী মন্দিরই মানে, কিন্তু এখানে দুর্গাপুজোও হয়। এখানে যে বেদিটা দেখছো, এই বেদিতেই দুর্গাপুজো হয়। আর এখানে একটু ভোলে বাবা থাকে, আর এই যে ছোট্ট গোপালটা থাকে তোমাদের আগেই দেখেছি, এই গোপালটারই জন্মাষ্টমীর সময় আমি জামাটা পরিয়েছিলাম। আর দেখো নতুন দোলনাটা জন্মাষ্টমীতে গোপাল সোনা গিফট পেয়েছে, কি সুন্দর লাগছে। আর এখানে তারপরে চলে গেছিলাম আমি রাধাকৃষ্ণের মন্দিরে। রাধাকৃষ্ণের মন্দিরে প্রতি বছরই যাই জন্মাষ্টমীতে, এবছর সেরকমভাবে হয়নি পুজো। আর তারপর এসে গেছে গণেশ পুজো। আর গণেশ পুজো মানে আমার গনুদাদার পুজো। যেহেতু আমার শরীরটা ভীষণই খারাপ, পরপর তিন চার দিন জ্বরে ভুগেছি, বিছানায় রীতিমতো শয্যাশায়ী ছিলাম আমি। তো আমি এখানে গণেশের দেখো পঞ্চামৃত অভিষেক করে নিচ্ছি। যখন আমি পুজোটা করছিলাম কোনো রকম বসে পুজোটা করছিলাম, কারণ একশো তিন গায়ে জ্বর, মানে ওই শুধু ক্যালপল খেয়ে মানে জ্বরের ওষুধ খেয়ে আমি প্রচণ্ড পরিমাণে ভুগেছি এই কদিনে। তো শরীরের অবস্থা খুবই খারাপ। তো তাও মানে পুজো না করলে না মনে মানে কেমন একটা লাগে, মানে আমার পুজোটাই যেন আমার কাছে শক্তি প্রদান করে, শরীরে, শরীর বলো মন বলো সমস্ত শান্তি প্রদান করে। তাই জন্য ওদেরকে বললাম যে যা হোক ভাবে হলেও আমি পুজোটা করব। তো সেই জন্যই প্রতি বছর পুজোটা করি, তো ওই জন্য। তো অভিষেকের পর আমি এখানে ঘট পেতে নিয়েছি আর গনু দাদাদের বসিয়ে দিয়েছি। তো এবছর ওদেরকে ধুতি আর পরাইনি, পৈতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ঋদ্ধি সিদ্ধিকে আমি স্থাপন করেছি দুটো পান আর সুপারি দিয়ে, প্রতি বছরই যেটা করে থাকি। আর একটা হলুদ গাঁদা ফুলের মালা পরিয়ে নিয়েছি। আর এখানে দেখো একুশটা করে দুব্ব, যেহেতু আমার দুজন গনু দাদা, তো একুশটা করে দুব্ব ধাগা বেঁধে আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো গণেশের তো ফেভারিট যেন লাল জবা ফুল, তো লাল জবা ফুল এই জন্য দিয়ে পুজোটা করে নিয়েছি। আর রয়েছে দেখো দুরকম লাড্ডু, একটা রয়েছে বোঁদের লাড্ডু আর একটা রয়েছে মিহি মানে মিহিদানা বোঁদের একটা লাড্ডু রয়েছে, আর একটা বেসন লাড্ডু রয়েছে। আর গণেশের প্রিয় রয়েছে মোদক, আর আর রয়েছে নারকেল লাড্ডু আর গোটা ফল দিয়ে এবার আমি করে নেবো আরতি। তো আরতি করে নিলে পুজো শেষ। আর এমনিতে আমি অন্যবারে গণেশ পুজোর সময় কী বলো তো বাজারে গিয়ে গণেশদের জন্য নতুন ধুতিও নিয়ে আসি, ধুতি পরাই। তো এবারে বাজারেও যেতে পারিনি শরীর খারাপের জন্য। আর বেটুদেরও আমি সেরকমভাবে ভালো জামা কাপড় মানে নতুন জামা কাপড় পরাইনি, কেন ওদের জামা কাপড় সব আলমারিতেই রয়েছে। এই কদিন মানে আমার শরীরের অবস্থা এতটাই খারাপ যে আমি বিছানা ছাড়তে পারছি না, তো সেই কারণে। আর তার মধ্যে দেখো বাড়িতে একটা পার্সেল এসে গেছে। যদিও পার্সেলটা দেখানোর কারণটা কী বলো তো, এই পার্সেলটা গোল্ডের পার্সেল, আর এটা অনলাইনে নেওয়া। অনলাইনে গোল্ড পারচেস অনেকেই করে থাকো, কিন্তু আমি ফার্স্ট টাইম করলাম। আমার একটা কেমন একটা ভয় ভয় লাগে। আর নামকরা জুয়েলার্স এটা অশোকনগরে রয়েছে পারিতোষ জুয়েলার্স। তো অনেকেই তোমরা অনলাইনে ভিডিও দেখে থাকবে, অনেকেই পারচেস করেও থাকবে, কারণ এটা অনলাইনে অনেকেই পারচেস করে ইদানিং পারিতোষ জুয়েলার্স থেকে। তো আমি ফার্স্ট টাইম করলাম, একটু ভয় ভয় লাগছিলো, কারণ অনলাইনে কখনো করিনি তো, কিন্তু দেখো ভালোই এসছে। তো আজকের মতো এইটুকুই।